তো ওই তো যেন লক্ষ্মী দাস ছুটি চলেছে পাঠশালা থেকে গৃহ বাজারে না না আমি আর বিলম্ব করবো না এই মুহূর্তে মনসায় রূপকে ধরে রেখে এক সুন্দরী কামসনা রূপ ধারণ করে আমি লক্ষ্মী দ্বারে করবো পদ্র আমার কথা মাঝে এমনি করে পদ্রোপ করলে কেন শোনো আজকে তোমার আমি পদরোধ করেছি কেন জানো আমি তোমায় কিছু বলবো বলে বেশ বলো আচ্ছা বলো তুমি গিয়েছিলে কোথায় আমি পারসালাই গিয়েছিলাম তোমার নাম কি আমার নাম শ্রীমান দুল্লম লক্ষিন্দর লক্ষিন্দর ও তোমার পিতার নাম বুঝি চন্দ্রপতি সাদাগর অবশ্যই তাই আচ্ছা শোনো তোমার কি বিয়ে হয়েছে বিয়ে ওটা আবার কি জিনিস বিয়ে কি গাছের ফল না বিয়ে নদীর জল না বিয়ে খাওয়া যায় না বিয়ে অঙ্গ না বিয়ে নদীর জল নয় বিয়ে গাছের ফল নয় তবে কি বিয়ে এমন এক সুখ তুমি যদি বিবাহ করো না আমি কি সুন্দরী আমার থেকে অপরূপ সুন্দরী তুমি তো আকাশে পাবে কি না না আমি সব কথা মাতা পিতাকে বলতে পারবো না কি বলছো আমার পথ ছেড়ে দাও আমি আমার মায়ের কাছে যাব না এ কি লক্ষ্মীন্দর যেন আমার রূপ যৌবন দেখে ওর যেন পাগল হলো না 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 আমি তাই তো এই মুহূর্তে লক্ষ্মীন্দরের অঙ্গে দিলাম কাম ভাগ নিচ্ছে এ কি অপরূপ সুন্দরী তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে আছো সত্যি তোমার উপরে যদি যেন ছড়িয়ে আসে আমার সার্ভে হয় সাহায্য করতে পারছি না এসে শু এসো আমার ওই তো আমি তো আমি তাও তুমি আমায় একটি বার তুমি আমার বেরমালিক গন্ডা দিয়ে না অল্প করে তুমি দূরে সরে যাচ্ছো তুমি যাবে কোথায় তোমায় আমি ছাড়বো না তুমি আমার ইচ্ছে পূর্ণ করে দাও নইলে আমি তোমায় জোর করে তোমার কাছ থেকে বিয়েমালি শোনো আমায় যদি পেতে হয় তোমায় কি করতে হবে জানো এই মুহূর্তে গৃহ যাবে গৃহ নিশ্চয়ই রয়েছে গোসা মন্দির অবশ্যই ওই গোসা মন্দিরে প্রবেশ করবে যতক্ষণ তোমার বিয়ের কথা কেউ না বলছি ওই গোসা মন্দির থেকে তুমি বের হয়ে করলাম আমি আর বলবো করব না অবলম্বে প্রবেশ করলাম ওই গোসা মন্দিরে ওই তো লক্ষ্মীদার চলে গেছেন তার কাজে সমাধান করতে চাপ এবার আমি তোকে বুঝিয়ে দেব মানব হয়ে দেবে সঙ্গে করো বাদ বিসংবাদ তুমি যদি চলো পাতায় পাতায় আমি যাব ডালে লক্ষাই পূবের বেলা পশ্চিমে আস্ত যেতে চলেছে এখন ওখানে আমার খোলে ফিরে এসে আমায় মা বলে ডাকে লখাই রে আমি যে তোকে এক দণ্ড না দেখে প্রাণে বাঁচি না রে লখাই একটি আমার কোলে ফিরে আয় মা বলে যে বড় এক এক করে ছয় ছয়টি সন্তানকে সন্তান খারাবার পর তোকে পেয়ে যেন ব্যথা বেদনা ভুলে গেছিল একটি বার আমার কোলে ফিরে আয় আমায় মা বলে ডা अब भाई बाबू ले डाक लो खाए अब ही बाबू ले डाक ओ <laughs> तो थाई गेली रे पार्टी दूध देखा तोरे ना पाई ले लोचा

তোমার কি হয়েছে বলে আমার সর্বনাশ হয়ে গেছে মন্ত্রী কাকা আমার কি সর্বনাশ হয়ে গেছে এমন কি সর্বনাশ হয়েছে আমার বুকের মালিক আমার বুকের মালিক আমি হারিয়ে ফেলেছি মন্ত্রী কাকা কি হয়েছে তো মন্ত্রী কাকা আমার লাফাই পাঠশালা থেকে ফেরে নি তারপর আমায় মা বলে ডাকিনি মন্ত্রী কাকা ও আমি পাঠশালাকে ভর্তি করে দিয়েছিলাম আমার দাদু ভাইকে এই পাঠশালা থেকে দাদু ভাই এখনো গৃহ মাঝারে ফিরেনি বলে তুমি কান্না করেছো হয়তো ছেলেমার হয়তো কোথাও খেলাধুলা করছে না আজকে বিলম্ব হয়েছে বলে তুমি কান্না করেছো তাও মন্ত্রী কাকা এক এক করে ছয়টি সন্তান হারাবার পর লখাইকে কলে মেয়ে সব ব্যথা বেদনা বলা হয়েছিল না কাকা তাকে যে এক দুন্ড চোখের আড়াল হতে দিতে পারি না হা আমার লক্ষাই যে ফিরে এলো না মন্ত্রী কাকা ভাই বলো না বলো না লক্ষাই রেডি ভাই বাড়ি খান্ডা করতে হবে কি ঠিক হারি থাকুক না খেলাম আরি ভালো

অনেক বিলম্ব হয়ে গেল এখনো পর্যন্ত কেউ এলো না তবে কি আসবে না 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 আমি আর কিছু সময় অপেক্ষা করি কেউ আসে কি না দেখি আমি আর বিলম্ব করব না আমি এবারে শালা জপলা আনে করে ধান্ন তন্ন করে যুবনী জাদু হইকে

আজ গসা ঘরে দরজা বন্ধ রয়েছে আমি একটি দেখি দাদু পাঠশালা থেকে না ফিরে আজ কেনই এই গসা ঘরে প্রবেশ করিস দাদু ভাই বলে আমি কেন প্রবেশ করেছি জানো দাদু এই গসা ঘরে প্রবেশ করেছি সে কথা জানতে গেলে আমার সঙ্গে তোমায় করতে হবে তিনশো তো অঙ্গীকার একই বলেছ হ্যাঁ

ফিরে আজ কেন গো বসে রয়েছিস চল চলি তোর মাঝে খেঁদে খেতে পাগল হয়ে গেছে দাদু ভাই দাদু মা কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে সে কথা যদি আমি না বলি তুই বুঝতেই পারবে না আমি কেন গো ঘরে প্রবেশ করেছিলাম জানো ভাই ও শোনো ও দাদু বলি i oh. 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 করবি দাদু ভাই আমি স্কুলে কেন যাব না জানো না স্কুলে লেখাপড়া ভালো লাগে না স্কুলে লেখার জন্য স্কুলে যাবো না দাদু ও স্কুলে লেখাপড়া ভালো লাগে না বলে স্কুলে যাবি না তাহলে কি করবি তুই লেখাপড়ে আমি কি করবো জানো দাদু ওই লেখাপড়া ছেড়ে একটা সুন্দর জিনিস তোমার কাছ থেকে নেব সুন্দর জিনিস হ্যাঁ কি জিনিস দাদু ভাই Yeah.

গায়ে ধরে বলি একটি বার তুমি শুধুমাত্র পিতাকে গিয়ে বলবে আমি বিয়ে করে বলি বা সামুদ্রে প্রবেশ করেছিলাম আর তুমি আমায় কথা দিয়েছ আজকের দিন আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে দাদু ভাই আমি তোমার দাদু আমি যদি না বলি তাহলে কে বলবি দাদু ভাই তবে শরীর দাদু ভাই আরে বিলম্ব করিস নে পাগল হয়ে গেছে আর এই খবর তোর পিতা জানিয়ে দেশ আমি এই মুহূর্তে মায়ের কাছে গেলাম আমি আর বিলম্ব করবো না যে বলতে আমি যাবো ওই কাছে গিয়ে এই কথা বলে আমি বলবো